আপনার টাঙ্গাইল, মধুপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী গোদাগাড়ি, নওগাঁ সাপাহার, তারপরে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, কুষ্টিয়া, এই অঞ্চলের মাটিগুলো এঁটেল দোআঁশ টাইপের মাটি আছে। এই অঞ্চলের পাহাড়ের মাটিগুলো, গড়ের মাটিগুলো, এই মাটিগুলো দেখা যায় যে এঁটেল দোআঁশ বেশি এবং একটু কালো টাইপের হয় অথবা লাল টাইপের হয়। এই মাটিগুলোতে মরিচ এবং বেগুন আর টমেটো সবচেয়ে ভালো হয়। আর একটা হচ্ছে পেঁপে। এই জমিতে মরিচ, বেগুন, ক্যাপসিকাম, টমেটো আর পেঁপে, এই কয়টা ফসল সবচেয়ে ভালো হয়। তাহলে এইটা কেমনে বুঝবো যে দোআঁশ না এঁটেল দোআঁশ? এঁটেল দোআঁশ এবং দোআঁশ দুইটারই ক্যারেক্টার হচ্ছে পানি দিলে সহজে শুকায় না, কাদা কাদা হয়ে থাকে, মানে এর দানাগুলো কোনাগুলো খুবই ছোট মিহি, যে কারণে পানিগুলো সহজে শুকাইতে চায় না। সহজ ভাষায় আমরা ছোটবেলায় মার্বেল খেলছি, হাড্ডির মতো শক্ত হয়ে যায়, রাইট? বৃষ্টিপাত হচ্ছে না, এর মধ্যে জমি প্রস্তুত হবে কেমনে? আপনার তো টাইমই পান না, যখনই যান তখনই দেখি কাদা, জমি চাষ দেবেন কেমনে না? এখানে একটা নিনজা টেকনিক বলে, কৃষক টেকনিক। হ্যাঁ, টেকনিকটা হচ্ছে বছরে অ্যাটলিস্ট একবার জমি শোধন করে নেওয়া উচিত। শোধন তো বুঝি না, মানে ধরেন পাক পবিত্র হয়ে নামাজে যাই, তো এই জমিতে নামার আগে ওই জমির মাটিটাকে ঠিক করে নেওয়া উচিত, আপনার কন্ট্রোলে নেওয়া উচিত। এটার জন্য মাটির পিএইচ লেভেলটা একটু খেয়াল করতে হয়। মাটির অম্লত্ব ক্ষারত্ব যদি ব্যালেন্স না হয়, ঠিক না হয়, যতই সার ঢেলে দেন গাছে খাইতে পারে না, তাই না? তাহলে এটা যদি হয় কেমনে জানবো? এত কিছু তো জানি না, এত বুঝবো কেমনে? চাষাবাদ কি ছেড়ে দেবো? মানে খুবই সাধারণ, কোনো মানে সাইন্স লাগবে না এখানে। প্রতি শতাংশ তিন কেজি থেকে চার কেজি করে ডলচুন ব্যবহার করবেন। আর এটা হচ্ছে ভালো একটা সময়, বৃষ্টিপাত কাদা টাদা আছে, আমরা ধানের জমিতে চাষ দিই না, পাওয়ার টেলার দিয়ে ঘাইটা ঘুটে একদম ঘাসগুলোকে মাইরা ফেলে শেষ করে দিই না, পানি থাকে। সো এই সময় আপনি জৈব সার অথবা ভার্মি কম্পোস্ট যেটাকে বোঝায় সেটা Agro one পাবেন যদি এলাকায় না থাকে। তারপরে হচ্ছে টাইকোডার্মা, টাইকোডার্মা যেটা হচ্ছে মাটির উপকারী ছত্রাক। এই যে টাইকোডার্মা যেটা উপকারী ছত্রাক বা উপকারী ব্যাকটেরিয়াগুলো মাটিতে কমে যাওয়ার কারণে এখন ক্ষতিকর যারা আছে তারা বেশি বিস্তার ঘটেছে। তারপরে ওই যে আগাছাগুলো একটু সরাই নিলাম কাদার মধ্যে, ঘাস বাছাই করা বুঝেন, বুঝেন তো, গ্রামে বাড়ি কার কার এই কাজটা করছেন কে কে? আমরা করেছি, ঠিক আছে। তো ওই যে যখন হাল চাষ দেওয়া হয় মাটি গুঁড়ো হয়ে যায়, তারপরে ঘাস বাছাই করা সহজ হয়ে যায়। তো পানির মধ্যে ওই কাজটা খুব ভালো হয়, করে ফেলে দেন হচ্ছে দেখবেন যে পানি শুকিয়ে যাবে দুই একদিনের মধ্যে। শুকিয়ে গেলে এক ধরনের একদম মানে পলি পড়ে, তাই না? ওই পলি পড়লো আর দুই একদিন দেখবেন যে এরকমই চার পাঁচ দিন রোদ আবার শুরু হয়ে গেছে। ওই সুযোগটাকে কাজে লাগিয়ে সুন্দর করে সার দিয়ে বেড করে নিলেন, বাস টেকনিকটা এটাই।